নরেন্দ্র মোদী আমাদের মুসলমানদেরকে টানাইয়ে পিড়িতে চায়, এক সেকেন্ডে দখল করতে চায়। নরেন্দ্র মোদীর গালে গালে জুতো দিয়ে পিড়িয়ে তুইব। আমার রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহ বিরুদ্ধে কথা কইল, আর ও তো খায় গরুর মুত, এবার বাঙালি আর মোহে মুতবে। ও কয় যে আমরা মুততে দিলে বাংলাদেশ বাইসে যাবে, আর বাঙালি মুততে দিলে ও যাইবে কোন দেশে খবর থাকবো না। এ সব আমাদের এই যুব সমাজটা ঢুকতে দেখ দেশ কেনে, তোরে মারিয়ে কি করে, তুই কেমনে বাংলাদেশ দখল করতে চাও?
ইন্ডিয়ার সাথে বাংলাদেশ যুদ্ধ করে কি পারবে?
কখনো সম্ভব না। হ্যাঁ, বাংলাদেশ ইনশাল্লাহ জয়লাভ করব।
ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে?
হ্যাঁ ইনশাল্লাহ,
তার মানে আপনারা ভারতের সাথে চোখে চোখ রেখেই জবাব দিতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ। বাঙালি কখনো মাথা বিক্রি করে না কারো কাছে। আমাকে যুব সমাজটার সাইডে দেখ, হইতেই ওরে দেহ ছড়াইয়ে কি করে দেশ কেমনে বাংলাদেশ দখল করে।
আচ্ছা, আপনার তো চোখ নাই, আপনি কেমনে ছড়াবেন তার?
না আমার ছড়ান লাগবে কি, কারণ এই দেশে যুব সমাজ আছে না।
সরকারের কাছে প্রত্যাশা কি চান?
আমরা সরকারের কাছে প্রত্যাশা চাই, আমরা তো গ্যাঞ্জাম চাই না, তারপরেও যদি গ্যাঞ্জামে জড়াইয়ে নেয় তাহলে যিনি মুসলমান কখনো ভয় পাবে না। এবং সরকারকেও আমি বলতে চাচ্ছি যে নমর কাছে কোনোদিন আপোষ করা সম্ভব না।
আচ্ছা, যদি ভারত বাংলাদেশ দখল করতে আসে সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে?
আমাদের ভূমিকে কি থাকবে, আমরা সবাই নামবো দেশ রক্ষার জন্য, সবাই জীবনের বিনিময় হইলেও দেশ রক্ষা করতে নামবো। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই যতটুকু পারবো কথা দিয়ে হেল্প হইলেও তো অবশ্যই পাশে থাকবো।
আপনার কর্মী বাহিনী নিয়ে মাঠে থাকবেন কিনা, নাকি সব ল্যাংড়া খুঁড়া কানা খোড়া?
হ্যাঁ অবশ্য, হ্যাঁ সব মানে হাত নাই, পাও নাই, চোখ নাই। আমি হলাম জাগরণ প্রতিবন্ধী, ঢাকা উন্নয়ন সংস্থা মহানগরের সভাপতি। কিন্তু আমাদের তো সব ক্ষুদ্র নির্গোষ্ঠী, হাত নাই, পাও নাই, চোখ নাই, প্যারালাইসিস এইটি।
এরা কি যুদ্ধে ভূমিকা রাখতে পারবে?
না অবশ্যই ল্যাংড়া মানুষ, ওরা সংঘবদ্ধ হইলেও ওরা জীবন বিনিময় হইলেও দেশ রক্ষা করার জন্য নামবো, যে যতটুকু পারি, যে যেখান দিয়ে পারি।
যুদ্ধের প্রস্তুতি নেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই নেবে, নেবে না কেন?
প্রথম সারিতে আপনি থাকবেন?
আমি অবশ্য দেশের জন্য, দেশের জন্য কে না থাকবে, দেশ বাঁচাইতে কে না নামবে, যে কানা খোড়া ল্যাংড়া লুলা তারাও মাইনে অবশ্য নামবে, কেন নামবে না দেশ রক্ষা করতে?
এই যে জয় আগে থেকে আগে থেকেই যদি ভারতের যে সীমান্ত সেখানে আগাই যেতেন ভালো হতো না?
না এখানে ওখানে তো আগাইয়া তো সেনাবাহিনী তো ওখানে আছেই সবসময় নজরদারি, ওখানে তো বর্ডার গার্ড সেনাবাহিনী।
সেনাবাহিনীর উপরে ভরসা রাখা যায়?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমাদের দেশের গৌরব তো তারা, শুধু গৌরব নেই, দেশের সম্পদ। তারা জীবনের বিনিময় হলেও দেশ রক্ষা করবে। আর আমাদের সেনাবাহিনী বিশ্ব রেকর্ড করা, এদের এরা যদি ভারতের যুদ্ধে যায় তারা এরা পুরো প্রভাব খাটাইতে পারবো। এরা তো বিয়াল্লিশটা রাষ্ট্রে মিশনে গেছিল,
শেখ হাসিনা উস্কানি দিচ্ছে
তা এখন ইসকনি তো সবার ভিতর থেকেই আসতেছে।
দেশকে নিয়ে, কি শেখ হাসিনা ষড়যন্ত্র করছে কিনা?
সেটা আমি বলবো না। আমি বলতে চাচ্ছি, আমি কোনো রাজনীতিবিদ কাউকে আমি এটা কটূক্তভাবে আমি বলতে পারবো না, কেননা আমি যেটা চোখে দেখি না সেটা তারা আমি অনবরতভাবে বলবো না।
আমরা তো শুনছি যে শেখ হাসিনা ভারতে বসে নানা রকমের দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে।
তা যেটা আমি নিজে দেখি না দুই নয়নে, সেটা আমি বিশ্বাস করি না গুরুর বচনে। আমি যেটা চোখে দেখি না সেটা আমি একজনের মাথা আমি কে করে, হ্যাঁ তাহলে আমি সরাসরি চাপাই দেবো কি করে?
আপনার তো চোখ নাই, আপনার চোখ নেই, আপনি কেন মনে হলো, আপনার কেন মনে হলো যে ইন্ডিয়া আপনাদের সাথে যুদ্ধ করবে?
তো যেভাবে গণমাধ্যমে প্রচারণা চালাচ্ছে বা আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের বিরুদ্ধে যে সমস্ত কার্টুন টাটন করতেছে, মুসলমানের কলিজে আঘাত দিচ্ছে, এগুলো তো কখনো মুসলমান মানিয়ে নেবে না। মুসলমান তো কোনো ধর্ম নিয়ে টানা হেঁচড়া করে না।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, জয় বাংলা নিষিদ্ধ করতে চাই, এর আসলে এটা আপনি সাপোর্ট করেন?
জয় বাংলা, জয় বাংলা নিষিদ্ধ চাই। এখন জয় বাংলা নিষিদ্ধ, জয় বলতে কি, জয় বলতে কি বুঝোয়? আমরা এটা স্বাধীন বাংলা, এটা আমাকে মাতৃভূমি, এটাই আমার জন্মভূমি, এটা বাংলাদেশ স্বাধীন বাংলা। এখানে জয় বাংলা, জয় বলতে বুঝাচ্ছে কি? জয় বলতে তো হিন্দুর নাম
তার মানে আপনিও জয় বাংলা নিষিদ্ধ চান?
না। আমি জয় বাংলা এখানে আমি মত না, কারণ এটা স্বাধীন দেশ, বাংলাদেশ আমরা জিন্দাবাদ চাই।
বাংলাদেশ জিন্দাবাদ চাই।
বিসমিল্লাহ রহমানের রহিম, মুসলমান রাষ্ট্র, যেখানে কথা বলতে যাব মুসলমান রাষ্ট্র, বিসমিল্লাহ রহমানের রহিম, এখান থেকে জয় বাংলা জিন্দাবাদ হয়ে জাগৃত করতে পারবে, কিন্তু এখানে মানে জয় বাংলা হইতে পারে না।